গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। এখন বাজে দশ, দশটা না মানে এগারোটা বাজতে যায়, এক সেকেন্ড আমি বলে দিচ্ছি, দশটা একচল্লিশ। তো welcome back to my channel Borsha Queen Lifestyle. তোমরা আজকে আমার আজকে আমার কি বলো তো, গেস্ট করো গেস্ট করো, আজকে হলো আমার বার্থডে। সবাই আমাকে বেশি বেশি করে উইশ করো। তো মনে হলো যে আমি আজকে একটা ব্লগ করে ফেলি, আর আর এখান থেকে আজকে আমার ফেস ব্লগ শুরু করছি। তোমরা দেখতে থাকো আমার ব্লগটা, আশা করি ভালো লাগবে। চলো আমি আবার পরে আসছি।
আমার মেয়ের বার্থডে, আমি রান্না করছি, সবাইকে খাওয়া দাওয়া করাবো, ওকে একটু আশীর্বাদ করবে, ও যেন মানুষ হয়, ভালো হয়, বুঝেছো? ভালো বুদ্ধি দেবে তোমরা সবাই। আমি তো এসেছি সকালের থেকে রান্না কাটাকাটি করছি, এই যে দেখো পায়েস করছি। আজও কাজ অনেক বসে রয়েছি, একটা একটা করছি।
ঠিক আছে বন্ধুরা, আমি এখন অনেক কাজ আছে, আমি কাজগুলো করছি। আজকে আমার বার্থডে তো তোমাদের বলেইছি, তো আমার এখন কিছু কাজ আছে, আমি কাজগুলো করছি। এই বসে বসে এখন অনেক কিছু কাজ করেছি, দেখতেই পাচ্ছ। তো আমি আবার পরে আসবো, এখন অনেক কাজ বাকি আছে। আজকে অনেক রকমের আইটেম হবে, তো তো অনেক কাজ বাকি আছে। কাজগুলো করে তোমাদের সাথে আমি পরে আবার কথা বলছি। চলো টাটা, আমি আবার পরে আসছি। তোমরা কিন্তু ভিডিওটাকে স্কিপ করবে না, পুরো ফুল ভিডিওটা দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। ওটা আমার মামি এখন রান্না করছে, এখন পায়েস রান্না করছে। মেন আমাদের হচ্ছে পায়েস। ঠিক আছে, চলো টাটা। হ্যালো গাইস, আমি কাজ করে খেতে বসে পড়েছি, সব কাজ কমপ্লিট করে নিয়েছি, খেতে বসে পড়েছি। তো খাওয়া দাওয়া করে আবার বিকেলে আসবো লাইভে তোমাদের এই ব্লগ করতে, তখন তোমরা দেখবে পুরো ভিডিওটা। যখন কমপ্লিট করবো তখন দেখতে পারবে আমি খেতে বসেছি, দেখবে খাচ্ছি আমি। চলো ঠিক আছে, টাটা, আমি আবার পরে কথা বলছি, টাটা। আমি এখন কেকের দোকানে যাচ্ছি, দেখতেই পাচ্ছ রাস্তায়।
আর পড়াশোনা নেই।
Thank you. এই তো কেকের দোকানে যাচ্ছি মায়ের সাথে, দেখতেই পাচ্ছ। তো কেকের দোকানে গিয়ে তোমাদের সাথে কথা বলছি।
কেকের দোকানে ঢুকে গেছি, দেখতেই পাচ্ছ। নিচে, হ্যাঁ এত ছোট, দুশো আশি,
কেন এই কিরকম দাম?
দুশো আশি,
হ্যাঁ কোনটা নেবি স্যার?
চারশো পঁচিশ। চকলেটই নেবো। চারশো, চারশো,
এটা লাভটা কত স্যার?
এটা চারশো চল্লিশ টাকা।
হ্যাঁ তুই তো তখন আর হাজার বারোশো বলতেছি।
এই তো, এই তো, এই তো আছে
এটা কত?
সব, সব চারশোর ওপরে।
এটা ঠিক আছে।
কোনটা এটা?
হুম, কত?
দু টাকা কোথায় পাবো মা বল? চারশো চল্লিশ টাকা।
তো তুই কতর মধ্যে নিবি বল?
দুটো ফোন দিয়ে ধরো। কেকটা নিচ্ছি, এদিকে ঘোরাও, ঘুরিয়ে ঘুরিয়ে রাখো।
ভিডিও করতে
আর হ্যাঁ, ভিডিও হচ্ছে। ভিডিও ক্লিক করেছো?
না করে নে।
এই তো ভিডিও হচ্ছে তো, লাল মতো চলছে তো। আর একটা মোম দাও।
তিনশো টাকা আর কিছু?
কত?
তিনশো।
আর একটা মোমবাতি কত দামের আছে?
কি মোমবাতি দেবো বলো? চল্লিশ টাকা আছে, পঁয়তাল্লিশ টাকা, চল্লিশ টাকা।
তোর দাম, তোর ওটা বল না, তোর বয়সটা বল না।
বয়স নেবো না আমি, এমনি মোমবাতি হবে না, কমের মধ্যে নেই? কি বলছো মা? চল্লিশ পঁয়তাল্লিশ টাকার আছে বলছে। নেবো মোম?
আপনার আইটেমটা আমি রিপিট করছি।
নেবো?
তিনটে স্বামী কাবাব, দুটো আলফাফা ম্যাঙ্গো পেস্ট্রি আর দুটো ডেট ওয়ালনাট স্লাইস।
বর্ষার বার্থডে, সবাই ওকে উইশ করো, সবাই যেন ওর ভালো হয়, আজকে নতুন জীবন যেন ভালো, হ্যাপি বার্থডে, সবাই যেন ভালো দেখো, উইশ করো সবাই হ্যাপি বার্থডে ওকে। বর্ষার বার্থডে।
Happy birthday to dear Barsha, happy birthday to you.
টাকা Barsha, birthday to you.
বল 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 বল, আমার দিদি আজকে বার্থডে, বল।
আজকে আমাদের বার্থডে বলেছি।
আরে না, আগে মা খেতে হয়। আরে তুমি, আরে কাকিমা তুমি নাও না, তারপরে হ্যাঁ ওই
আর মাকে তো খেতে হয় আগে।
সবাই
হয়ে গেল, ব্লক করছে।
কাকাকে দে। হা করো, বড় করে
খাও না, খাও না, কিচ্ছু হতো না। মস্কারি নকরিস।
না না ঠিক আছে, মোমবাতি নেভাতে হবে না।
অল্প দিবি, অল্প করে।
মোমবাতি অ্যাকচুয়ালি আমাদের ইসের মধ্যে মোমবাতি নেভাতে নেই।
এ
আচ্ছা তাহলে তোরা কর।
দাঁড়া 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 দিচ্ছি, অল্পই দেবো।
কেকটা নি।
এ গেরে, এ শোন, তোকে বলছি, তুমি কি লতে বাড়ি এ দা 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 দা, ও তোলা বাড়ি রে এসে
মুখে দিবি না মাসিমা। ব্যাস বাটিটা দিয়ে দিয়েছি।
এটা খাইয়ে দে।
খাবি তো? বার করে দিচ্ছি, বার করছিস কেন?
বাটিটা খা না, খাই কেন?
দিদি তাকা ক্যামেরাতে।
আরে বাটি খেতে এটা পুরো পুরোপুরি চকলেট রে।
শতান মাই
ওটা চকলেট পুরো খা।
খেতে পারবো না, বারো। আরে হবে না, ক্যামেরা কি ওখানে ধর, আমি নিচে যাই এখানে।
আরে নেও না, বিউটি মুখে দাও না।
আরে দাঁড়াও দাঁড়াও, আমি আমি আসবো তো, এবার ধর,
ওকে দেখাতে হবে
এবার ধর। বল, ওটা দুই বোন খুব মজা করছে ওখানে, বল কিছু অনিতা।
হ্যাঁ প্লিজ, মজা করছে।
গাইস দেখুন দুই বোন আজকে কি সুন্দর মজা করছে, এমনি সময় মারামারি করে।
কিন্তু এমনি সময় মারামারি করে, কেন বলবো না কেন, এটা হাসি মজা।
ও মা, কেন বলবে না? এটা হাসি।
বোন বোনের বোন ফ্রেন্ডদের মধ্যে অনেক কিছুই হয়, তাই না?
অবশ্যই অবশ্যই,
তাহলে এখানে খারাপ তো কিছু না, ওখানে একটু বলে দাও যে এখানে এত ভালোবাসা দেখছো, এটা কিন্তু অরিজিনাল না, এটা ফেক ভালোবাসা, শুধু জন্মদিন বলে।
একদম না।
আরে সবাই বুঝে যাবে যেগুলো সবাই আনন্দ করছে।
তোমরা কেউ যদি খেতে চাও খেতে পারো।
সরি, আমরা দিতে পারবো না এখন। কে দেবে কে? সরি,
মাকে মারো।
তাহলে বর্ষা আজকে
এখানে পার্সেলের ফ্যাসিলিটি নেই এখন, সেজন্য কাউকে দেওয়া হবে না।
যে যার যা লাগবে অ্যাড্রেসটা পাঠিয়ে দেবে, ঘরে পার্সেল করে দেওয়া হবে।
পার্সেল করে দেওয়া হবে, পার্সেলের পয়সাটা তোমরা নিজেরাই দিয়ে দিও প্লিজ।
এখানের মধ্যে আমি নিচ্ছি, পরে আমি আসছি। কেটে দে, গোলটা কেটে দে। হয়তো সবাই ডিনার হয়ে গেছে, এরা সবাই চলে যাচ্ছে, আমরা এই কজন বাকি আছি, ঠিক আছে?
আর আমি আছি।
আমি এখন মতো কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি, সরি দিতে পারবো না।
আজকে সবাই যেন এনজয় করো, বর্ষার বার্থডে সবাই উইশ করে দিও, ওর যেন
আমি উইশ করে দিই আবার কাকে
দিদি বলতে কি হয়েছে তোর?
নতুন জীবন ভালো কাটে, শুভ হয়।
যে এটা আমার দিদি হয় বলতে কি হয়েছে? বর্ষা বর্ষা কি
না বর্ষাই বলবো, বর্ষা বলে ওটা বলতে বলেছে, চ্যানেলে ওইটাই লাম লেখা আছে, ওইটাই বলতে বলেছে।
সবাই জানে।
তাও
তোকে দিদি বলতে বলেছে।
তো দিদি তো আমি সবসময় বলি।
এখানেও বল, দিদিই তো হয়,
ঠিক আছে,
চলো কিছু বল দীপা,
যে আমার দিদি বার্থডে আছে।
হাই, আমার বান্ধবী সবাই ওকে সবাই ওর চ্যানেলটাকে
নেহা কিছু বল,
সাপোর্ট করো। আমার দিদির আজকে বার্থডে, আমাকে আজকে দিদির বার্থডে সবাই উইশ করে দিও।
সাবস্ক্রাইব করো আর প্লিজ সাপোর্ট করো।
মা বলে দাও তো একটু।
হ্যাঁ ঠিক আছে, আমি বলবো না, ঠিক আছে।
এ কি কথা, ওই তো হাত নেড়ে দিয়েছে।
নেহা কিছু বল।
আমার বান্ধবীর আজকে বার্থডে আছে, ওকে সবাই উইশ করো প্লিজ বন্ধুরা।
মাইক দিচ্ছি তো, কথা বল।
দাঁড়া, এটা পোস্ট করবে, আর কি করিস না।
চলো ঠিক আছে, আবার পরে কথা হচ্ছে। বল আজকে মেনুগুলো এখানে স্পেশাল মেনুগুলো।
আজকে মেনুগুলো সবাই দেখো, একটা একটা করে আসবে। দিদির বার্থডে বলে কথা, দেখতে লাগো। একটু হাসি দাও, তুমি একটু হাসি দাও, একটু হাসি দাও। আর কে কে আছে লাইভে? আর কেউ কেউ নেই। এবার কি এটা স্টপ করবো দিদি?
দাঁড়া মা খাবারগুলো আনো। ওই ওখানে একটা এরকম দুটো ইয়ে আছে না, ওটাকে স্টপ করে
তুমি এসিটা বন্ধ করে পাখাটা চালিয়ে দাও না, ঠান্ডা ধরে গেল।
দাঁড়া আমি জ্বালিয়ে দিচ্ছি।
না না দাঁড়া দাঁড়া, এসি সুইচটা রিমোটটা দে।
হ্যাঁ হ্যাঁ, রিমোটটা দে, দেখো ঠান্ডা হয়ে গেছে ঘর।
আসলে তোরা পারবি না এসি বন্ধ করতে, আমার এসি আমি বন্ধ করতে পারি।
ওই তো বন্ধ করে দাও, তারপর ইয়ে এটা চালাচ্ছে, ওটা ওকে হয়েছে।
দাও,
হ্যাঁ কত হলো?
হয়ে গেছে, নিজে নিজে বন্ধ হবে এবার ক্যামেরাটা।
এই পঞ্চান্ন হয়ে গেল।
হ্যাঁ ওটা বন্ধ হবে, ওটা সিস্টেম আছে এরকম সিস্টেম ওটা।
এখনো নিতে হচ্ছে ছবি, এখনো নিতে হচ্ছে,
হুম না, ক্যাপচার হবে, ইউটিউবে চ্যানেলে পোস্ট হবে তো না। সবাই দেখে নাও আজকের মেনু কি কি হয়েছে, কেমন হয়েছে, সবাই কমেন্ট করো।
এখনো পাতে পড়েনি তো, মাংস ফাংস কিছু পড়েনি তো।
দেখে নাও, জল টল দেখে নাও, খাবার দাবার, ফ্রাইড রাইস, ডিম কষা, বেগুন ভাজা, টমেটো, শসা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ,
জল দেখবে।
তার সাথে আছে চিকেন কষা, তার সাথে আছে ডিম,
দেশি চিকেন দেখে নাও,
না বেগুন এটা।
আচ্ছা বেগুনি, স্যালাড।
দেখে নাও কে দিচ্ছে,
এ আমি দিচ্ছি, আমি খাবার পরিবেশন
দেখে নাও। আজকে বার্থডে বয় দিচ্ছে, birthday boy.
Birthday boy, birthday girl.
birthday girl.
ও বার্থডে গার্ল, মাথা যাচ্ছে, মাথা খারাপ।
বাবা সব ভুলভাল বকছে রে।
ও গান হবে এখানে, গান দেবে তো। দিদি আর কিছু দিবি?
ঠিক আছে ঠিক আছে।
বার্থডে গার্লের দেখো
এটা আছে চাটনি, তারপরে আছে পায়েস, তারপরে আছে পাঁপড়।
চাটনি,
মাঠটা কোথায়? মাঠ থালা দিদি।
আপনি রাখুন
না আমি বসো না, বসো না তো।
না না বসছি তো।
হ্যাঁ।
এটা কার?
এটা আছে আমার জন্য স্পেশাল এগ কারি।
দেখিয়ে দাও, দেখিয়ে দাও, এক কারি, এক কারিটা দেখিয়ে দাও।
ঠিক আছে, এবার স্টার্ট করে দাও। চলো আবার পরে কথা বলছি।
একটু পরে আমরা আবার লাইভে আসছি, তোমরা সবাই অপেক্ষা করো। আমার দিদিকে দেখো, দেখে নাও একবার ক্লোজ করে দেখিয়ে দিই যার বার্থডে।
চলুন দেখি তুমি।
আমাদের ঘরটা পুরো দেখে নাও সবাই,
এসিটা দেখি রে।
সব দেখিয়ে দিয়েছি। রেডি? ক্যামেরা দিয়ে তাকা, অফ করবো।
কালকে ভিডিওটা অডিয়েন্সদের শেষ করতে পারিনি, আজকে এখানে শেষ করছি। তো সবাই একটু ভিডিওটা দেখো, লাইক কমেন্ট শেয়ার করো আপনাদের বন্ধুদের কাছে, আশা করি ভালো লাগবে। অনেকদিন পর একটা ব্লগ দিয়েছি, ফেস ব্লগ, সবাই দেখবে, ভালো লাগবে। আপনি কিছু বলবেন?
আপনি না বন্ধুরা ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আশা করি ওর ভিডিও দেখলে আপনাদের ভালো লাগবে, ডান্স ভিডিও দেখবেন, খুবই ভালো লাগবে। Bye bye.